নমস্কার আমার প্রিয়জনেরা, আজকে ভিডিও তেমন কিছু না, আমরা বিকেলে একটু আড্ডা দিচ্ছিলাম। বাড়িতে দুজন অতিথি আসছে। ওই একটা অতিথি চলে গেল, এই একটা অতিথি বসে আছে।
পাগল দিদি করছে
হ্যাঁ, অতিথি কিছু বলবে নাকি একটু বলেন, কি জন্য আসছেন আমাদের বাড়ি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
ঘুরতে আসছো? এখানে চুল বাঁধছে, মা ওখানে শুয়ে আছে, আর এখানে আসছে অতিথি। ওই একটা অতিথি।
এ অতিথি কিছু
আপনার বাড়ি কোথায় অতিথি?
বাধারা।
বাধারা। আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজুয়া।
রাজুয়া কোন পাড়া?
হ্যাঁ, রহতইল।
রাজুয়া কোন পাড়া? কোথায়?
রহতইল বলতে ওই স্কুলটার একটু ভিতরে আসতে হবে।
আমাদের বাড়ি থেকে কত দূর?
হ্যাঁ,
আমাদের বাড়ি থেকে কত দূর?
1 কিলোমিটার। 7 মানে 10 ধাপ দিলে পৌঁছে যাবা।
10 ধাপ লাগবে না? ওই বাড়িটা, ওই যে ওই বাড়িটা, আমাদের বাড়ির ওই পাড়, ওই যে পাকা বাড়িটা।
10 ধাপও লাগবে না, ওই বাড়ি ওই তো, ওই তো।
মানুষ ধরে তো মেলা দূর আছে,
মা কি জানে বলে, কি কি
মানুষ ধরে আছে এরা।
মানুষ ধরে আসছে, কি গেল,
হ্যাঁ, অনেকক্ষণ আছে ধরে, ওরা অনেকক্ষণ ধরে আছে।
ও বোঝা হয়নি,
কিটা করে
কি বললো?
শুনতে পারলাম না তো।
আপনি কিছু বলবেন? অতিথি আসছে, কখন খাওয়া দাওয়া দিবেন?
এগুলো অতিথি খাটে দিতে হয় না,
মাংস ভাত।
কি খাবি? মাংস ভাত?
এমনি আসে।
হ্যাঁ, চিকেন, চিকেন বিরিয়ানি আনুন, চিকেন বিরিয়ানি।
মাংস ভাত, বিরিয়ানি? বিরিয়ানি পালন করলে বিরিয়ানি আনবো ইংরেজিতে।
বিরিয়ানি।
বাংলায় কথা কয় না কেন?
হ্যাঁ, বাংলাতে বলে দিবে, তখন আনতে লাগবে আমাদের।
বাংলায় বলতে হবে।
বানান
বিরিয়ানি
BRI
BRI হলো না,
না BRB
না ছোট বানান দিই, থাম, অরণ্য বানান কর।
ARANY।
তোর না, তোরটা নয়, তোর নাম তো অরণ্য, সেটা নয়, ওয়াই করবে
কই দিছি
অরণ্যটা তো কঠিন, বিরিয়ানিটাই তো
অরণ্য নাম।
কই তো কলম।
সোজা।
নে ক, আরেকবার ভালো করে।
ARON ARONI
হয়নি, বিরিয়ানি ক্যান্সেল। আর এর নাম সমজিৎ, এবার সমজিৎ বানান কর তুই, তুই কোস না,
না না, সমজিৎ, আমার নাম সৌমজিৎ বুঝি।
আমার সমজিৎ।
সমজিৎ।
সমজিৎ, সমজিৎ বানান কর।
SUMI।
MI হলো না, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, বিরিয়ানি ক্যান্সেল।
সুমি হয়ে গেল, সুমি হয়ে গেল।
কিন্তু হ্যাঁ, প্রাইজ আছে তোদের জন্যে, শন পাপড়ি।
বিস্কুট।
শন পাপড়ি খাওয়াইছি না কখন?
হ্যাঁ, আজকে তো মরে বিকেলবেলা।
শন পাপড়ি খাইছে দুই অতিথি। এই অতিথির বাড়ি আমাদের বাড়ির পাশে, আর এই অতিথির বাড়ি একটু দূরে, রাজুয়া থেকে একটু দূর। খুব ভালো লাগলো আমাদের সঙ্গে দেখা করতে আসছে দুইটা অতিথি। হাই বলে দাও, হাই।
এরাই আসলে একটু মনটা ভালো থাকে, হাসি খুশি থাকি, এটাই। ওইও একটু হাসি খুশি থাকে। আমাদের বাড়ির লোকজন একটু কম আসে তো, আর বাড়িতে তো লোকজন বলতে আসেই না, আসে মানে সেরকম নয়, আমরা বেশিরভাগ একাই থাকি, তিনজনে থাকি, একটু বোরিং ফিল হয়। এরকম অতিথি যদি বারবার আসে তাহলে ভালো লাগে। আর আসবি তো?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি?
হ্যাঁ
আপনার বাড়ি তো অনেক দূর একটু, আপনি আসবেন?
হ্যাঁ
আর আপনি তো আসেনি মাঝে মধ্যেই, একটু দেখা করে যায় হ্যাঁ, আমরা একটু বোরিং ফিল করি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বাই করে দাও।
ভাই কিছু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, কিন্তু দেখাবো না কি খাওয়াবো, দেখাবো না।
আমরা খাওয়াবে কি খাওয়াবে না আগে
খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি। মা খাতে যাচ্ছে, কি খাওয়ানো যায় বলো তো?
বিস্কুট খাওয়া।
বিস্কুট?
হ্যাঁ, নাহলে ছোট বাচ্চার দুধের মতো নয় কি বাগুলা খাওয়া।
ঠিক আছে খাওয়াচ্ছি। একটা তো খাওয়ালাম, আবার খাওয়াবো।
দুধ পাউডার।
ঠিক আছে, আজকের আড্ডাটা এইটুকুই, আর এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।